তো এটা কিন্তু অবশ্যই Miyako ব্র্যান্ড হবে, খুবই ভালো মানের হবে। এই সমস্ত গ্লাসগুলো পড়লেও ভাঙার কোনো ভয় নেই, আনব্রেকেবল। এটা সম্পূর্ণ হবে মেটালের উপরে। অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা হলে আপনারা সাড়ে পাঁচ লিটার এই কারি কুকারটা নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আর আপনারা দেখছেন আমার চ্যানেল মামুন বিডি ভ্লগস। তো আজকে দেখা হলো কারি কুকার। যারা কারি কুকার চাচ্ছেন তাদের জন্য খুব হেল্পফুল হবে। দেন এটার কোয়ালিটি কি, এটার সাইজ কত, এটার ওয়াট কত, এই ভিডিওর মধ্যে জানানোর চেষ্টা করব। তো কথা বাড়াচ্ছি না, শুরু করা যাক আজকের ভিডিও। আমি এটার বক্সটা দেখাই দিই। এটা হবে হলো আপনার যেমন এটা সাড়ে পাঁচ লিটার একটা হয় বড় সাইজেরটা, তারপরে হয় চার লিটার, তারপরে হয় তিন লিটার। তো আমি দুইটা দেখাচ্ছি, তিন লিটার আর সাড়ে পাঁচ লিটার। যদি চার লিটার কারো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই জানাবেন। তো আমি এটার ওয়াটটা বলে দিচ্ছি। এটার ওয়াটটা হবে যেটা সাড়ে পাঁচ লিটার সেটা হবে তেরোশো পঞ্চাশ ওয়াট সর্বোচ্চ, যদি আপনি হাইতে চালান তেরোশো পঞ্চাশ ওয়াট। আর যেটা ইয়া আপনার তিন লিটার হবে সেটা হবে এক হাজার ওয়াট। তো এই ছিল এই দুইটার ওয়াট। তো এটার আমি একটু কোয়ালিটি সম্বন্ধে যদি দেখাই, তো এটা কিন্তু অবশ্যই Miyako ব্র্যান্ড হবে, খুবই ভালো মানের হবে। তো এখানে এটা কিন্তু একটা ননস্টিক হাঁড়ি পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। দেন এটা গ্লাসটাও খুব সুন্দর দেখা যায়, এগুলো পড়লে ভাঙার কোনো ভয় নাই, এগুলো হাত থেকে পড়লেও ভাঙবে না, আনব্রেকেবল এগুলো। মানে এই সমস্ত গ্লাসগুলো পড়লেও ভাঙার কোনো ভয় নাই, আনব্রেকেবল। তো এটা ননস্টিক হাঁড়ি সাড়ে পাঁচ লিটার, যেটা বড় সাইজ। দেন আমি এটা মানে আপনাদের এটা একটু দেখাই দিচ্ছি, এটা সম্পূর্ণ হবে মেটালের উপরে, মানে খুবই ভালো মানের হবে। এখানে একটা রেগুলেটর দেওয়া আছে, ওয়ার্ম, লো, মিডিয়াম, হাই। তো আর এখানে ইন্ডিকেটর লাইট। আর এটা কয়েলটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং এটা খুবই হাই কোয়ালিটি করা। তো এটা হলো সাড়ে পাঁচ লিটার। তো সাড়ে পাঁচ লিটারে কিন্তু আপনারা রান্না করতে পারবেন। যদি মাংস রান্না করেন সেক্ষেত্রে আড়াই থেকে আড়াই কেজি সুন্দর করতে পারবেন। তো এর মধ্যে রাইসও করতে পারবেন। রাইস করতে চাইলে আপনারা সর্বোচ্চ করতে পারবেন, মানে দেখা যায় সাতশো গ্রাম করতে পারবেন, এর উপর আর করতে পারবেন না। কারি অনেক করতে পারবেন। তো এটা হলো সাড়ে পাঁচ লিটার। তো সাড়ে পাঁচ লিটার। আর আমার এটা যেটা আরেকটা আছে বললাম দুইটা, এটা হবে সাড়ে তিন লিটার। যারা একটু ছোটোর মধ্যে চান, একটু ছোট ফ্যামিলি দেখা যায় ছোট হলে হয় তাদের জন্য এটা, বা অনেকে আছে দেখা যায় হোস্টেলে বা অনেক ধরনের ইসেতে লাগে, ব্যাচেলারে লাগে, এগুলো সমস্ত প্রোডাক্টগুলো ছোটোটা বেশি ওই ধরনের লাগে। তো এটা হবে সেম কয়েল এবং সেম এখানে ওই রেগুলেটর সিস্টেম পাবেন। তো খুবই সুন্দর, এগুলো আপনারা দেখা যায় টেবিলে বসে খুব সুন্দরভাবে রান্না করতে পারবেন, ইজি একবারে, মানে কোনো ঝামেলা ছাড়া। তো এটার ননস্টিক হাঁড়ি হবে, কোয়ালিটি সেম হবে। গ্যারান্টি আমি বলে দিচ্ছি, এটার গ্যারান্টি থাকবে হলো এক বছরের। এক বছরের ভিতরে কোনো রকম যদি আপনার প্রবলেম হয় সেক্ষেত্রে আমরা পার্টস চেঞ্জ করে দিব, আর চেঞ্জ করাতে যদি ঠিক না হয় সেক্ষেত্রে নতুন দিব। তো আরেকটা বিষয় না বলে নেওয়া ভালো, যদি কয়েলে পানির ক্ষেত্রে নষ্ট হয় সেক্ষেত্রে এটা বহন করতে হবে আপনাদের, কারণ এটা পানি যাওয়ার কোনো চান্স নেই। এটা সম্পূর্ণ পানিটা ওভারফুল হলে দেখা যায় এখান থেকে বাইরে পড়ে যাবে, ওকে, তো এই জন্য ভিতরে যদি পানি যায় সেক্ষেত্রে এটা বহন করতে হবে আপনাদের। তো এটার ওয়ারেন্টি পাবেন হলো পাঁচ বছর, যেটা ফ্রি সার্ভিস। তো এটার আমি প্রাইসটা বলে দিচ্ছি। এটার প্রাইসটা হলো যেটা আপনার সাড়ে পাঁচ লিটার, সেটা রাখা যাবে হলো চব্বিশশো পঞ্চাশ টাকা। অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা হলে আপনারা সাড়ে পাঁচ লিটার এই কারি কুকারটা নিতে পারবেন, যেটা মাল্টিফাংশন কুকার যেটা বলে থাকি আমরা। আর দেন এটার পরে যেটা চার লিটার, চার লিটারটাও আপনারা নিতে পারবেন, সেক্ষেত্রে রাখা যাবে হলো দুই হাজার পঞ্চাশ টাকা। দুই হাজার পঞ্চাশ টাকা হলে আপনারা নিতে পারবেন। দেন তিন লিটার যেটা আছে, এটা এটা তিনটা টোটাল সাইজ হয়। তো তিন লিটারটা আমি বলে দিচ্ছি, তিন লিটারটা রাখা যাবে হলো অনলি ফিক্স রাখা যাবে হলো আঠারোশো পঞ্চাশ টাকা। আঠারোশো পঞ্চাশ টাকা হলে আপনারা এই সুন্দর কারি কুকারটা নিতে পারবেন। তো দেখা যায় এটা নিতে হলে আমাদের সরাসরি শোরুমে আসতে পারেন। তো আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমরা বলে দিচ্ছি, যেটা হবে কিনা ওমর এন্টারপ্রাইজ আর চারশো আটান্ন New Super Market, Post Office Gate, ground floor, বিশ নম্বর গলি, ঢাকা নিউ মার্কেট। তো এখানে আসলে সরাসরি আপনারা এই প্রোডাক্টটা অবশ্যই নিতে পারবেন। দেন আপনারা চাইলে ঘরে বসে নিতে পারবেন অনলাইনের মাধ্যমে। তো আমাদের জানাবেন যে প্রোডাক্টটা পছন্দ হবে, তো আমরা এখান থেকে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি ঢাকা সিটির মধ্যে। তো ঢাকার বাইরে যারা আছেন অবশ্যই তারাও নিতে পারবেন, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে। তবে অবশ্যই ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে সামথিং কিছু বুকিং দিতে হবে। তবে আমরা এই প্রোডাক্টটা বুক দিয়ে দিব, আপনারা ওখান থেকে তুলে নেবেন কন্ডিশনের পেমেন্ট করে। পুরো ভিডিওতে অবশ্যই জানানোর চেষ্টা করেছি এটা বিস্তারিত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।